আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা রাত্রে থেকে স্টার্ট করছি, তার আগের দিন রাতের থেকে। এখানে আমার হাজব্যান্ড এই যে দেখেন রান রুটি আর গ্রিল নিয়ে আসছে। ওখানে টক ঝাল মিষ্টি মিশিয়ে তারপর সালাদ দিয়ে তারপরে নিয়ে আসছে। অবশ্যই এগুলোর সাথে গ্রিলের সাথে দেয় এগুলা। তারপরে আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমার কথাগুলো কিন্তু মুখে বাজতাছে, আপনারা ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিকে দেখবেন। এখানে আমি কম্বল পেঁচাইয়ে আমার পা ঠান্ডা থাকে তো তারপর বসে আছি, ওইটা আমি দেখাইছিলাম। এই যে রুটিগুলা খেতে আর গ্রিল দিয়ে অনেক মজা লাগছে, গ্রিলটা একটু ঝাল ঝাল লাগছে তো অনেক মজা লাগছে। তারপরে চলে আসলাম এই যে সকালের ভিডিওতে। এখানে আমার প্রতিটা ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া এবং ঘর মোছা সব কিছু কমপ্লিট করে তারপর ভিডিওটা স্টার্ট করছি। এখানে আমার হাজব্যান্ডের গেঞ্জিটা আমি বাস করে রেখে দিচ্ছি, বারান্দার থেকে নিয়ে আসলাম, শুকনা তো এই জন্যে এনে তারপরে ডয়ারে রেখে দিচ্ছি, কারণ আমার ভিজা ছাড়া শুকনা কাপড় যদি বারান্দায় থেকে যায় না, ঝুলানো থাকে, শুকা দেওয়া থাকে, আমার কাছে ভালো লাগে না। তারপরে যে ঘর তো সব কিছু মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপরও আমি হেঁটে হেঁটে দেখি দেখতেছি আমার কোথাও কোনো কাজ বাকি আছে কি না, সুন্দর করে মুছছি কি না, সব কিছু সব এই যে মানে নজর রাখতেছি। আর এই যে দেখেন আমার সব প্রতিটা কাজ একেবারে কমপ্লিট। এই ভিডিওটা তখন করছিলাম, এই যে মানে সব কিছু মোছা থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করে তারপরে এই ভিডিওটা করছি। আর এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, আমি ড্রেসিং টেবিল, শোকেস এগুলা তো প্রতিদিন মোছা লাগে। এই যে দেখেন আমি খাটের এই যে ফুলের এগুলা চেপা চাপা এগুলা মুছে দিছি, চকচকা করতেছে, এগুলা দেখাচ্ছিলাম। আমার গলাটা একটু বসে গেছে, ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আমার ভয়েসটা দিতে অনেক কষ্ট হয়ে যাইতেছে, প্লিজ। এই যে এখানে দুপুরে খাবার খেতে বসে গেলাম। ছেলের পরীক্ষা গেছে আজকে, আজকে থেকে ছেলের পরীক্ষা শুরু হয়েছে। পরীক্ষা দিয়ে আসলো, তারপরে দুইজন মিলে খেতে বসে গেল। আর এখানে দেখেন আজকে শুধু আমি ডাল রান্না করছি আর আলু সিদ্ধ করছি। আর সকালে ওই যে বললাম না, রুটি আর গ্রিল খায় খাওয়ার কারণে আমার ভাত রয়ে গেছে, ওগুলার কারণে ব্যাস ভাতের সকালবেলা আমি কি করছি, ডিম দিয়ে ভাজি করে নিছি। আমার ছেলে দেখেন শুকনো মরিচ খাচ্ছে, আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি। তারপর ওই যে আমার হাজব্যান্ডও নিছে ভাত ভাজিটা, আর এখানে ভাতও রয়ে গেছে। তারপর আর আজকে শুধু জলপাই দিয়ে ডাল দিয়ে রান্না করছি। ছেলের পরীক্ষা চলতেছে, আজকে থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে। এখন এই যে সন্ধ্যার পরে এখন পড়তে বসে যাবে। কার কার বাচ্চার গো পরীক্ষা শুরু হয়েছে জানাবেন। আমার ছেলে তো আজকে থেকে পরীক্ষা শুরু হয়েছে। আজকে কয় তারিখ?
সাতাশ।
সাতাশ তারিখ। আজকে এখানে আর পড়তে বসলো না, আজকে ডাইনিংয়ে পড়তে বসে গেছে। আমার এই ডাইনিংটা দিনে রাতে সারাক্ষণ লাইট জ্বালানি রাখা লাগে, দিনে রাতের মতন দিনেও এরকম অন্ধকার হয়ে থাকে। মাগরিবের নামাজ পড়তে কোন কোন বন্ধু গেছে? হুম, সব বন্ধু তো যায় না নামাজ পড়তে। আমার ছেলের বন্ধু কিছু কিছু বন্ধুরা হঠাৎ করে নামাজ পড়তে যায়, আবার হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। কিন্তু আমার ছেলে সব সময় যায় নামাজ পড়তে। কিন্তু আমার ছেলে থাকে, আমার ছেলের আবার এখানে এলাকার মুরব্বীরা আছে না, ওরা আবার খুব সুনাম করে, নামাজ পড়ে তো এই জন্য খুব সুনাম করে। আর কিছু কিছু বাচ্চারা আছে নামাজে গিয়ে অনেক দুষ্টামি করে, নাকি বলে, হ্যাঁ অনেক দুষ্টামি করে, লাফালাফি, ছাদে উঠে যায় মসজিদের, মানে অনেক দুষ্টামি করে। আমার ছেলের আবার এইটা সুনাম আছে, ও নামাজ পড়তে যায় যে, এই জন্যে। আজকে কিন্তু সারাদিন মিনি আসা নাই, কিরে? হ্যাঁ, কোথায় আছে কি করে জানি না, সারাদিন আসলো না বেচারা। খিদে লাগলে তো আসবে, কোথায় যে আছে জানি না।
আর না কোনো আবার কুকুরে দৌড়ানি দিছে কিনা আল্লাহ জানে। হ্যাঁ,
জানি না।
কুকুরে যদি দৌড়ানি দেয় তাহলে ও এমন ভয় পায়, মানে অনেক ভয় পায়। আর কুকুরের যে কতগুলা যে কামড় খাইছে ও জানে আর আল্লাহ জানে। তারপরও বাহিরে বের হয়ে যায়, বাহিরে বাহিরে থাকি। আমার তো মনে এখন যদি আসতো না ভালো হইতো, মজার খাবার খেতে পারতো না। মজার মজার খাবার, চিকেন চিকেন খেতে পারতো।
চিকেন চিকেন।
হ্যাঁ, পড়ো, পড়া শেষ করো। প্রাইমারি স্কুলে কি পরীক্ষা শুরু হয়েছে?
হুম।
কবে থেকে?
আজকে।
আজকের থেকে? সব জায়গায় মনে হয় পরীক্ষা শুরু হয়ে গেছে। প্রাইভেট স্কুলগুলা কিছু কিছু স্কুলে এখনো শুরু হয়নি না?
হুম, চার তারিখ থেকে শুরু।
চার তারিখ। না, পড়ো পড়ো। চলে আসলাম আবার আর একটা ভিডিওতে। এখানে আমরা সন্ধ্যার পরে চা নাস্তা খেতে বসে গেলাম। বিস্কিট নিছি, এনার্জি বিস্কিট, পাশে আছে অল্প করে মুড়ি নিছি। আর চা না খাইলে একটুও ভালো লাগে না, এই জন্য একটু চা খাচ্ছি। আমার ছেলেও আছে, আমার ছেলেও কি জানি খায়, মধুবন। আমার ছেলে খাচ্ছে আবার মধুবন। না খাও খাও, বিস্কিট নাও। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।